আমরা টাইলস কিনতে এলাম, আনার পর এই যে রাধা মার্বেল থেকে আমাদের টাইলস এসছে। এটা হচ্ছে এইচডি টালি, একটু ফুলে ফুলে ওঠে একটু। আর সেদিনকে পূর্ণিমা ছিল, ভীষণ সুন্দর চাঁদটা উঠেছিল, বুদ্ধ পূর্ণিমা দিন থেকেই আমাদের টাইলস লাগানো শুরু হয়েছিল। দেখতে পাচ্ছ পূর্ণিমার চাঁদটা আমাদের ঘর থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর এই যে টাইলস মোটামুটি লাগানো হয়ে গেছে, মোটামুটি লাগিয়েছে মিস্ত্রি, আর ফুলে ফুলে উঠেছে। ডিজাইনটা মোটামুটি খুব পছন্দ যে আমার হয়েছে তা নয়, তোমাদের কেমন লাগছে সেটা বলতে পারো তোমরা কমেন্টে, যে ডিজাইনটা আমাদের টাইলসের ডিজাইনটা কীরকম। আমি যেরকম চাইছিলাম সেরকম ঠিক পেলাম না, ঠিক আছে। তা আর ঘর দোর মানে এই যে মিস্ত্রি কাজ করছিল, কাজ করতে করতে টিফিন খেতে গেছে, মিস্ত্রি লাগিয়েছি। আর ওই টাইলস এই যে সব খুলে খালে প্যাকেটগুলো সব রেখে দিয়েছে মিস্ত্রি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে তোমাদের দাদা আলু আর পেঁয়াজ এনেছিল বাজার করে আর কি। আর ঘর দোরের অবস্থা ভীষণ জঘন্য, মানে নোংরা আর নোংরা চারিদিকে, চারিদিকে প্যাকেট প্যাকেট আর কি। আর আমি এইদিকে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ বড় বড় রুটি, আর তার সাথে আছে পেঁয়াজ আলু ভাজা। আর এই যে রুটি এক হাতে করছি আর এক হাতে শিখছি, বড় বড় রুটি। আর তোমাদের দাদাকে অলরেডি খেতে বসিয়ে দিয়েছি, সে খেতে আরম্ভ করে দিয়েছে। আর এই রুটিগুলো বড় বড় আরও বড় বড় করছি, এইগুলোকে মাছকে দেবো বলে, মাছকে দেবো বলে এই রুটিগুলি আমি হালকা আঁচে শিখে শিখে নিচ্ছি। এই যে কাগজওয়ালা এসেছে, তাকে আমি কাগজ পেপার সব কিছু আমি বিক্রিও করে দিয়েছি, কার্টুন বিক্রি করে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমার এখানে আবার পাইপ মিস্ত্রিও এসেছে, মানে একই দিনে মানে ভীষণ প্রেশার যাকে বলা চলে, একই দিনে মানে সবাই এসেছে। তার মধ্যে দেখতে পাচ্ছ সবাইকে দিয়ে আমাদের যে গ্রানাইট এসছে সেইগুলোকে তুলছে, ভীষণ ভারী যেহেতু, মানে মিস্ত্রি এসে একতলায় থেকে তো আর দোতলা তুলতে পারবে না, একার দ্বারা হবে না, দুজনের দ্বারা। তাই সবাই মিলে তোমাদের দাদাকে দেখতে পাচ্ছ খালি গায়ে হয়ে গেছে, খালি গায়ে হয়ে বডি দেখাতে দেখাতে গ্রানাইট তুলছে, দেখতেই পাচ্ছ এই যে গ্রানাইট তোলা হচ্ছে। আমাদের সিঁড়ি, সিঁড়ির পাশে পড়ে রয়েছে টাইলস, আর দেখতে পাচ্ছ আসছে ওরা, উঠছে আর ডাকছে আমাকে কি গো কি গো করে। আর আমি একটু ভিডিওটা করলাম, দেখালাম তোমাদের ফিগারটা দেখো কীরকম মোটা ফিগার, ঠিক আছে।
আর কি, আর সবাই মিলে তুললো, সবাই মিলে হেল্প করলো, করে আমরা গ্রানাইটটা তুলে দিল। দেখতে পাচ্ছ সবাই না কাছে হাত দিলে কি হয় বলো, কত ভারী জিনিসগুলো, মানে ভীষণ ভারী। আর একটু ভালো কোয়ালিটির জিনিস হলে না বেশি ভারী হয়, বেশি ওয়েটি হয় অ্যাকচুয়ালি। হ্যাঁ, আর এই যে কৌশিক, এই যে এসছে আমাদের এলআইসি দাদা একজন, তিনি এলআইসি করেন, এই যে এসছে, আবার বলছে নতুন একটা এলআইসি করার জন্যে, তাই নতুন একটা এলআইসি করার জন্যে আমাদেরকে বলছে, এসছে, তাই ভাবছি একটা করব।
এটা কি আছে?
আর রাত্রের ডিনার কিছুই নয়, আমরা কি খেলাম, আমি কি খেলাম দেখতে পাচ্ছ, পাউরুটি, আম আর কলা, এই হচ্ছে রাত্রের আমার খাবার। কেন রান্না করতে পারিনি আর, আর ভালো লাগেনি রাত্রে রান্না করতে, আর ভালো লাগেনি। না কোনো নো প্রবলেম, তোরা কথা বলতে পারিস অলরেডি, কোনো ব্যাপার নয়, কি আছে চুপ করে থাকার কোনো ব্যাপার নয়। আর এই যে কলা আর পাউরুটি আর আম, আর সোনার জন্য দুধ আর রুটি রেখে দিয়েছি পাশে, ও তো খেতে খেতে চলে গেছে, বাদ দাও, আমি কোনো রকমে খাচ্ছি। আর এই যে মাছকে রুটিগুলো প্রতিদিনই আমি দিই, এই যে রুটিগুলো শেখা ছিল মাছকে আমরা এই রুটিগুলো আমি দিচ্ছি।
ওইটা আমার পয়সা
দেখো আমাদের মাছগুলো দেখো কেমন খাবে, খেতে আসবে, দেখো দেখো দেখো, এই এসে গেল এসে গেল।
পকেটে পড়েছিল।
তাও তো আজকে কম এসেছে, মানে অন্যদিন খাবার দিলে আরও বেশি বেশি মাছ আসে সকল সময়, তো আজকে কম এসেছে।
কি এটা? এটা এটা তো বাবার,
আর মাছগুলো খাচ্ছে, দেখো দেখো মাছগুলো ভেসে ভেসে উঠছে, বড় বড় মাছ আছে, খুব বড় বড় মাছ আছে, ঠিক আছে।
এটা বাবার পয়সা।
কি কি বলছিস? হ্যাঁ, মাছগুলো খাচ্ছে আর আমরা হাঁ করে ক্যামেরা করে করে দেখছিলাম আর দেখছিলাম, খুব সুন্দর লাগছিল মাছগুলো যখন খেতে খেতে আসছিল। মাছকেও তো খাবার দেওয়া উচিত, শুধু আমরা খেলে হবে?
কি হলো? বোকা বানাবি?
পশু পাখি সবাইকে তো খেয়ে খাবার দিয়ে নিজেকে খেতে হয়।
নিশ্চয় বোকা বানালি তুই আমার।
তারপর এই যে কাজেরিয়া দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্লোর টালি, এই বসবে রান্নাঘরের মেঝেতে, ওই জন্যে এসে গেছে টালিটা।
এটা তো ভাড়ে জমাবো আমি। আমি তোর জন্য আইসক্রিম কিনবো বলে তাই এটা ভাড়ে জমাবো।
তা এই যে টালি, এই যে জয়েন্ট মুখগুলো বাকি রয়েছে দেখতে পাচ্ছ, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এখনও ওই তাকটা।
খাই এখন নিতে পারবো না, কাকে দেবো? তোকে লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাবো, তুই কাউকে দিবি না। হ্যাঁ,
আর রান্নাঘরে এই যে রান্নাঘরটাও মোটামুটি কমপ্লিট, ইনকমপ্লিট আছে, নিচেটাও আছে, ওখানে টাইলস শর্ট পড়ে গেছে, এক পেটি সাদা টালি আনতে হবে বললাম, বললো কি যে না মাল স্টকে নেই যেহেতু ওরা দিতে পারলো না, পরের দিনকে দেবে বললো।
মাকে দিবি না, একদম লুকিয়ে লুকিয়ে খাবি পারবি।
তা এই যে আর এই যে রান্নাঘরে আমার খুবই ছোট্ট রান্নাঘরটা, বড় নয়, তাই আমার মেয়ে দেখতে এসছে, এসে বলছে রান্নাঘরে পায়েস রান্না করব প্রথম দিনকে, পায়েস খাবে, তো ঠিক আছে। আর এই যে আমাদের বাড়িতে মৌমাছি এসছে, আমি ঠিক চিনি না, মনে হচ্ছে এটা মৌমাছি, আমি যেটুকুনি বইতে ছবি দেখেছি, আমি অরিজিনালি অত চিনি না মৌমাছি কোনটা, মনে হচ্ছে আমার এটা দেখে মৌমাছি, মৌমাছি আমার মনে হলো বলে তাই জন্য ফটোটা তুললাম, ঠিক আছে।
ঝড়েতে পড়ে গেছে কোথাও, হাওয়ায় উড়ে এসছে, আমার ঘরেতেই এসছে মৌমাছি। আমার যতদূর আইডিয়া মনে হচ্ছে এটাই মৌমাছি, কিন্তু আমি ঠিক জানি না, তোমরা বলো তো এটা মৌমাছি না অন্য পোকা, ঠিক বলতে পারছি না। আর এই যে আমাদের মিস্ত্রি এখন টাইলস লাগানো কমপ্লিট, এই যে মোটামুটি টাইলস লাগাচ্ছে।
বাবা হিরে পাচ্ছে।